সিরিজ বাঁচাতে আবুধাবিতে দ্বিতীয় ওয়ানডেতে রাতে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণে জয় ফেরার চ্যালেঞ্জ, ব্যাটিং নিয়ে হতাশ Tamim Iqbal. কাল সিলেটে এনসিএল টি টোয়েন্টির ফাইনাল, উঠতে থাকা রংপুরের মুখোমুখি হবে খুলনা বিভাগ। টানা দ্বিতীয় শিরোপার হাতছানি আকবর আলী দলের সামনে। জাতীয় স্টেডিয়ামে প্রেস বক্সের ওপর নির্ধারিত স্থান গণমাধ্যমের, অন্য কারো ব্যবহারের সুযোগ নেই জানালো ক্রীড়া পরিষদ। নিরাপত্তা নিয়ে বাফুফেকে সতর্কবার্তা। শুরুতেই ক্রিকেট, বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজের খবর। হারলেই সিরিজ হাতছাড়া, আর তেমনটা হলে আফগানদের কাছে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নাম লেখাবে মেহেদী হাসান মিরাজের দল। এমন কঠিন পরীক্ষায় একাদশে পরিবর্তন এনে পূর্ণ শক্তির দল সাজানোর সম্ভাবনা বেশি টাইগারদের। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়।
টি টোয়েন্টির উল্টো চিত্র একটা সময়ের পছন্দের ফরম্যাট ওয়ানডেতে। পঞ্চাশ ওভারের ক্রিকেটটা যেন ভুলেই গেছে টিম টাইগার্স। দু হাজার তেইশ চব্বিশের পর টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের চোখ রাঙানি এই আফগানদের কাছেই। টানা তিন ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডকে সামনে রেখেই মাঠে নামবে বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজে জয় ভিন্ন কোনো পথ খোলা নেই। অধিনায়ক মিরাজেরও প্রমাণ দিতে হবে নিজের নেতৃত্বের যোগ্যতার। আছে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণও। এ তো গেল শুধু আফগানিস্তানের হিসেব, আন্তর্জাতিক ওয়ানডেতেও গল্পটা একই রকম হতাশার। শেষবার একটা ওয়ানডে সিরিজ জয়ের স্মৃতিটা উনিশ মাসের পুরনো। শ্রীলঙ্কাকে হারানোর পরে এই ফরম্যাটে আর কোনো অর্জন নেই বাংলাদেশের। শেষ এক বছরে মাত্র দুই ওডিআই জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা। মলিন অধিনায়ক মেহেদী মিরাজের পরিসংখ্যানটাও। তার নেতৃত্বে আট ম্যাচ খেলা বাংলাদেশের জয়ের সংখ্যা মাত্র একটায়। ডুয়ার ডাই ম্যাচে অধিনায়ককে পরিবর্তন আনতে হচ্ছে একাদশে। প্রথম ম্যাচে স্বীকৃত দুই স্পিনার নিয়ে নামার সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ। আবুধাবির মন্থর উইকেটে তিন পেসারের যৌক্তিকতাও ছিল না বেশি। সিরিজ বাঁচানোর মিশনে বাড়তি স্পিনার খেলাবে টিম ম্যানেজমেন্ট। ফেরানো হবে রিশাদ হোসেনকে, ফিরবেন অভিজ্ঞ মোস্তাফিজুর রহমানও। তাদের জায়গা করে দিতে বেঞ্চে বসবেন তাসকিন আহমেদ আর হাসান মাহমুদ।
ডট বল খেলা যাবে না, স্ট্রাইক রোটেট করে খেলার কোনো বিকল্প নাই। টাইগাররা সিরিজ বাঁচাতে মরিয়া। পেসার তানজিম হাসান সাকিব বলছেন, প্রিয় ফরম্যাট ওডিআইতে এমন পারফরমেন্স তারাও মেনে নিতে পারছেন না। আবুধাবিতে do or die ম্যাচে শনিবার রাত সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। আবুধাবি থেকে নাহিয়ান বিন জসিমের রিপোর্ট।
ভালো ভালো আছি। না না, কেমন আছে?
ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। ওরা ভালো বাড়ি।
বাংলাদেশকে প্রথম ওয়ানডেতে হারিয়ে রীতিমতো চিল মোডে আছেন রহমানুল্লাহ গুরবাজ। বাংলাদেশি সাংবাদিকদের দেখে বাংলাতেই খোঁজ খবর নিলেন। শুধু গুরবাজ না, আত্মবিশ্বাসের তুঙ্গে পুরো আফগান দল। বাংলাদেশ দলের জন্য do or die match. এই ম্যাচটা হেরে গেলেই বাংলাদেশের সিরিজটা হাতছাড়া হয়ে যাবে একটা ম্যাচ আগেই। নিঃসন্দেহে এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশের স্বস্তিতে থাকার কথা নয়। ঠিক কি স্ট্র্যাটেজিতে বা কি প্ল্যানিং আসলে বাংলাদেশ দল আগাচ্ছে? এই ইউএইতেই বাংলাদেশ সবশেষ যে সিরিজটা আসলে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজটা খেলেছিল, সেখানে হারতে হয়েছিল। এবারও কি আসলে সেই পরিণতিটা ঘটতে পারে?
আমাদের ডেফিনেটলি এই ম্যাচটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নামতে হবে এবং আমরা আগের ম্যাচে যে ভুলগুলো করছি, আমার মনে হয় আমরা ওগুলো নিয়ে কথা বলেছি এবং ওগুলো শুধরে কীভাবে নেক্সট ম্যাচটা আরও ভালো করে খেলা যায়, কারণ এই ম্যাচটা না জিততে পারলে তো আমরা সিরিজ থেকে আউট হয়ে যাব, সিরিজ হেরে যাব। সো এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য।
আপাতত একদমই স্বস্তি নেই বাংলাদেশ শিবিরে। তারপরও দ্বিতীয় ওয়ানডের আগে অন্তত একটা স্বস্তির খবর মিলেছে, ভিসা জটিলতা কেটে গেছে ওপেনার নাইম শেখের। ঢাকা থেকে আবুধাবির বিমানে চড়েছেন, যখন নামবেন তখন ম্যাচ থেকে অল্প কয়েক ঘন্টা দূরে। ঠিক এই সময়টায় নাইম শেখকে খেলানো হবে কিনা?
আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি সিরিজ জয় ইতিবাচক হলেও ওয়ানডেতে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক Tamim Iqbal. তার মতে ওডিআইতে ভালো করতে হলে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে টপ অর্ডারকে।
পরিসংখ্যানের বিচারে টাইগারদের সফল ওয়ানডে অধিনায়ক Tamim Iqbal সময়ের পরিক্রমায় ক্রিকেট থেকে আছেন বহু দূরে, আর ফিরবেন না পছন্দের রঙিন জার্সিতে, এটাও নিশ্চিত। তবে বিসিবি নির্বাচন করতে এসে যে ধকলের মধ্য দিয়ে যেতে হয়েছে তা স্পষ্ট চোখে মুখে। শুক্রবার ছুটির দিনেও ফুরসত নেই সাবেক ওয়ানডে অধিনায়কের। এদিন এসেছিলেন ক্যাফে উদ্বোধন করতে। আলোচনায় উঠে এলো ক্রিকেট প্রসঙ্গ। আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে আধিপত্য দেখিয়ে জয় মুগ্ধ করেছে তামিমকে। তবে ওয়ানডে দলের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুললেন সাবেক অধিনায়ক।
টি টোয়েন্টিটা আমরা একটা ভালো শেপে আছি টি টোয়েন্টি ফরম্যাটটায়। I am sure এই যে প্লেয়ারগুলাই খেলতেছে, they all are capable players. এই ফরম্যাটে আপনি কিভাবে খেলবেন, they all are talented players. আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি ওরা ফরম্যাটের হিসাবে খেলাটা বুঝে, যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি সাকসেসটা আসা শুরু হবে।
আবুধাবিতে আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হারের দ্বার প্রান্তে টিম টাইগার্স, অথচ এই ফরম্যাটটা বরাবরই পছন্দের ছিল বাংলাদেশের। তামিমের মতে দায়িত্ব নিতে হবে টপ অর্ডারকে, ভুলগুলো শুধরানোর কাজ নিশ্চয়ই করবেন কোচিং স্টাফ, সেই প্রত্যাশা তার।
ওডিআই ফরম্যাটে একটা এমন একটা ফরম্যাট যেখানে আপনার টপ থ্রি থেকে রান আসাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। অবশ্যই মিডল অর্ডার তো ইম্পর্টেন্ট। সো ওডিআই ফরম্যাটে স্ট্রাগল করছি, যেটা নর্মালি আমাদের জন্য সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল।
But I am sure এটা they will find the ways. Coach বলেন বা একটা ম্যানেজমেন্ট যখন ডিসকাস করে, ওই ডিসকাশনটা আসলে আমরা কেউ জানি না, বাইরের থেকে আমরাও জানি না, মিডিয়াও জানে না। তাদের একটা সেটস অফ প্ল্যান থাকে, এ কারণেই তাদেরকে ওখানে আনা। ওদেরকে ওই বিশ্বাসটাও আমাদের করতে হবে যে they will take us in the right way.
মায়ামির hard rock stadium, মাঠে আছে আর্জেন্টিনা, ভেনেজুয়েলা, আছে কনসার্টের নাচা গানা, কিন্তু গোটা আয়োজনের মেইন যে ক্যারেক্টার, সেই ঘরের ছেলে লিওনেল মেসি কোথায়? ফ্রেন্ডলি ম্যাচের আগে টানা অনুশীলন করেও আর্জেন্টিনার হয়ে এদিন মাঠে নামেননি লিও, বরং গ্যালারিতে পরিবার নিয়ে উপভোগ করেছেন ম্যাচ। মূলত আগামী বছর বিশ্বকাপের আগে ওয়ার্কলোড কমাতেই মেসিকে বিশ্রাম দিয়েছেন স্কালোনি। তবে এতে খুব একটা লোকসান যে হয়েছে তাও নয়। হয়তো ব্রাজিলের মতো গোলের বন্যা বইয়ে দেয়া যায়নি, তবে জয় সেটা ঠিকই এসেছে, হোক না এক শূন্য ব্যবধানে, তাতে কি। ভেনেজুয়েলার বিপক্ষে এদিন ম্যাচের শুরুটা ছিল আবেগঘন। দুদিন আগেই পৃথিবীর মায়া কাটিয়েছেন দেশটির সাবেক ফুটবলার ও কোচ মিগুয়েল আনহেল রুশো। তার প্রতি সম্মান জানিয়ে শুরু হয় ম্যাচ। The red ওয়াইনদের বিপক্ষে এদিন লৌতারো মার্তিনেজ আর হুলিয়ান আলভারেজকে নিয়ে আক্রমণ ভাগ সাজান আর্জেন্টাইন বস। ফলাফলও শুরু থেকেই দৃশ্যমান। একের পর এক অ্যাটাকে ভেনেজুয়েলার বক্স কাঁপাতে থাকেন মার্তিনেজ। তবে কিপার হোসে কন্ত্রেরাস এদিন যেন মানুষ নয়, এলিয়েন হয়ে উঠেছিলেন। একের পর এক সেভে সব অ্যাটাক ভেস্তে দিতে থাকেন। অবশেষে একত্রিশ মিনিটে ডেডলক ভাঙেন লো সেলসো। দারুণ শটে গোল আদায় করে এগিয়ে দেন আর্জেন্টিনাকে। সেকেন্ড হাফেও বেশ কিছু আক্রমণ শোনায় আলবিসেলেস্তেরা, কিন্তু ওই যে ভেনেজুয়েলা কিপার কন্ত্রেরাস চীনের প্রাচীরের মতো ফিরিয়ে দেন বেশ কিছু নিশ্চিত গোল। ফলাফল এক শূন্য গোলের জয়ে তৃপ্ত থাকতে হয় আর্জেন্টিনাকে। আগামী মঙ্গলবার চলতি ফিফা উইন্ডোর আরেক ফ্রেন্ডলি ম্যাচে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। অনেকটাই নিশ্চিত সেই ম্যাচে মাঠে নামবেন মেসি। আর্জেন্টিনার হয়ে দেখা যাবে বেশ কিছু নতুন মুখকে। এই ম্যাচও হবে যুক্তরাষ্ট্রে, ভেন্যু শিকাগোর সোলজার ফিল্ড।